আমরা এখন কবুতর চত্বরে আসছি। আম্মা এখন কবুতরের খানা খাওয়াবে। যাও এদিকে, সামনে যাও, সামনে যাও।
হ্যাঁ, সামনে যাচ্ছেন।
এই যে কবুতরের খাওয়া খাওয়াইতেছে। আজকে শিউলির ব্যাগ ফিনদে আইছে। আজ যে প্রথম লাস্টের দিন কইতেছে যে জিয়ের ব্যাগটা ফিনদে আজকে। এই ব্যাগটা অন্য মক্কা শরীফ আইছে না, যাক দাও। হুম, কোন আছে নিয়ত করে খাওয়া, নিয়ত করে একটা বালা নিয়ত করো, খাওয়া খাওয়া খাওয়া, তা তোমার নিয়তটা সঠিক হয়।
কে কি নিয়ত করে খাওয়াইছেন উনি?
তার কাছে দিচ্ছে গা, তারা কাছে না।
আমি আমি নিয়ত করতেছি, এই আমার নিয়তটা হল আল্লাহ বাইর যাওয়ার পরে যেন ভাইয়া দুই লাখ টাকা দেয়।
তুই বিয়ে করবি?
আল্লাহ খোকন ভাই যেন এক লাখ পঞ্চাশ হাজার দেয় বাইর যাওয়ার পর।
তুমি আবার।
তুই বাইরে কত দিবি?
হ্যাঁ না না ভাইয়ারা দিব দুই লাখ।
তুই বাইরে কত দিবি?
অর্ডার খাবার সামনে নেওয়া এদিকে গিয়ে বয়সের আবার কত আপনার কাছে কত আছে কত পারবে?
Like I am really surprised, only two lakh. It's
খাওয়া খাওয়া না তুই খাওয়া।
কবুতর চত্বরে আছি আমরা এখন। এই সেই ক্লক টাওয়ার, হেরাম। আলহামদুলিল্লাহ অনেক বাচ্চারাও আসছে। এই যে ছোট্ট একটা বাচ্চা আসছে। এই দি which way কাই ফালুকা নাও নাও নাও, খাও খাও। অসংখ্য কবুতর। আম্মা ঠিক আছে চলেন। স্যার রোদ লাগতেছে, ফিরে পানি পড়তেছে, কিন্তু খারাপ লাগে না।
অবস্থা খারাপ।
না কিন্তু মানে খুব ঠিক আছে। আম্মার কবুতরের খাবার খাওয়ানো শেষ হয়েছে, ইনশাল্লাহ আমরা এখন বাইরের দিকে যাচ্ছি।